নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় আমার দেখা একটি মেলা। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক। ভূমিকা। সাংস্কৃতিক ঐতিহ্যের এক অন্যতম প্রধান উপকরণ হল মেলা। বিনোদনহীন, ব্যস্ত তথা নিরানন্দপূর্ণ একঘেয়ে জীবনে আনন্দের জোয়ার নিয়ে আসে মেলা। একটি জাঁকজমকপূর্ণ মেলার প্রতীক্ষায় হাজার মানুষ প্রহর গোনে। জাত, ধর্ম, বর্ণ একাকার হয়ে মুখরিত হয় প্রতিটি মেলা প্রাঙ্গণ। মানুষের সাথে মানুষের তথা শিল্পের সাথে শিল্পীর এক অপূর্ব মেলবন্ধন তৈরি হয় মেলায়। বলা যায় মানুষের মেলা আর মেলার মানুষ এক সূত্রে বাঁধা পড়ে মেলা প্রাঙ্গণে। মেলার উপলক্ষ ও বিস্তৃতি।
অতীতে মেলা প্রধানত শীতকালেই বিভিন্ন অঞ্চলে হতো। কালক্রমে তা ধর্মীয় আচার অনুষ্ঠান, ঋতু, উৎসব, লোকজ সংস্কৃতি, পালা, পার্বণ ইত্যাদি রূপে বিস্তৃতি পায়। সময়ের সাথে সাথে বছরের বিভিন্ন পার্বণ ভেদে বৈশাখী মেলা, রথের মেলা, শ্রাবণী মেলা, কার্তিকের মেলা, পৌষ সংক্রান্তির মেলা, রাস পূর্ণিমার মেলা, দুর্গা পূজার মেলা, গঙ্গা স্নানের মেলা, দরগার মেলা ইত্যাদির চল শুরু হয়, যা মূলত গ্রাম বাংলায় সীমাবদ্ধ ছিল। কিন্তু কালক্রমে তা গ্রামের সীমানা ছাড়িয়ে আধুনিক সমাজের ব্যস্ত জীবনের কর্মকোলাহলের মাঝেও ঠাঁই করে নিয়েছে। মেলার স্থান ও কাল। সাধারণত বড় খোলা স্থানে মেলা বসে, যেখানে একসাথে অনেক দোকান বা স্টল বসার যেমন জায়গা থাকবে, তেমনই অনেক মানুষজন ঘুরে ঘুরে কেনাকাটা করতে পারবে। হতে পারে সেটি কোনো বড় মাঠ বা স্কুলের প্রাঙ্গণ অথবা নদী তীরবর্তী এলাকার বিস্তৃত খোলা স্থান কিংবা মন্দির চত্বর বা কোনো বৃক্ষের ছায়ায় উন্মুক্ত অঞ্চলে মেলা বসে। মেলাগুলি কখনো একদিন, এক সপ্তাহ, 15 দিন, আবার কোনো মেলা মাসব্যাপী চলে। আমার দেখা একটি মেলা। আমার দেখা একটি মেলা হলো জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উপলক্ষে আয়োজিত 7 দিন ব্যাপী রথের মেলা। অন্য সকল মেলার থেকে রথের মেলাটি আমার সবচেয়ে প্রিয়। আমাদের বাড়ির কাছেই একটি জগন্নাথ মন্দির আছে। সেই মন্দির চত্বরেই মেলাটি বসে।
সোজা রথ থেকে উল্টো রথ প্রতিদিনই বন্ধুদের সাথে, বাবা মায়ের সাথে মেলায় ঘোরা, খাওয়া দাওয়া, কেনাকাটা, রাইডসে চাপা, অনেক পরিচিত মানুষদের সাথে দেখা হওয়া, এই সব কিছু নিয়ে মেলাটি আমার কাছে সবচেয়ে আকর্ষণীয়। সারা বছর অপেক্ষা করে থাকি রথের মেলাটির জন্য। রথের মেলার পরিবেশ। আমাদের এই রথের মেলায় গ্রাম্য ও শহুরে দুটি জীবনের রূপ বৈচিত্র্য সুন্দরভাবে ফুটে ওঠে। এই মেলায় যেমন পুরানো দিনের গ্রাম বাংলার মানুষের হারিয়ে যাওয়া সামগ্রীর সম্ভার খুঁজে পাওয়া যায়, তেমনি আধুনিক জীবনের ছন্দে চলা প্রয়োজনীয় দ্রব্যাদিও পাওয়া যায়। মেলায় দূর দূরান্ত থেকে পণ্য সামগ্রী নিয়ে আসে দোকানদাররা। অনেকেই মেলায় বিক্রি করার জন্য সারা বছর পণ্য তৈরি করে সঞ্চয় করতে থাকে। শুধু ব্যবসায়ীরাই নয়, অনেকেই নিজে হাতে তৈরি বিভিন্ন ধরনের সম্ভার নিয়ে মেলায় স্টল দেন। মেলায় কোথাও মাটির জিনিস, কোথাও কাঠের জিনিস, কোথাও প্লাস্টিকের বিভিন্ন খেলনা, স্টিল ও লোহার তৈরি বাসনপত্র, বিভিন্ন রকমের খাদ্যদ্রব্যের দোকান সহ বাচ্চাদের জন্য রাইডসেরও আলাদা স্থান থাকে। মেলায় জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে সব ধরনের মানুষের আনাগোনা থাকে। সর্বোপরি বাচ্চা থেকে বয়স্ক সকল মানুষের কাছে মেলা এক আনন্দদায়ক পরিবেশ সৃষ্টি করে, যেখানে মানুষের কোলাহল, শিশুদের হাসি, দোকানিদের হাঁক ডাক, মাইকের আওয়াজ, খেলনা বাঁশির শব্দ, চেনা পরিচিত মানুষজনের সঙ্গে সাক্ষাৎ, সব মিলিয়ে মেলার পরিবেশটি হয়ে ওঠে আনন্দমুখরিত। মেলার বিশেষ আকর্ষণ। মেলায় আসা বৈচিত্র্যময় পণ্যের শেষ নেই।
হস্ত ও কুটির শিল্পজাত দ্রব্য থেকে বৃহৎ শিল্প সব ধরনের সামগ্রী একই স্থানে দেখার সুযোগ মেলে এই মেলায়। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া হাতে বোনা কুলো, ধামা, মাদুর, হাতপাখা, ঝুড়ি, শীতলপাটি, নকশি কাঁথা ইত্যাদি মন ছুঁয়ে যায়। মৃৎশিল্প সামগ্রীর মধ্যে মাটির বিভিন্ন মূর্তি, ঠাকুর, দেবতা, মাটির তৈরি ফল, সবজি, ঘর সাজানোর জিনিস, সাথে মাটির হাঁড়ি, পিঠে তৈরির বাসন ইত্যাদি পাওয়া যায়। কামারের তৈরি যাবতীয় দ্রব্য, দা, কাস্তে, ছুরি, কোদাল, সাঁড়াশি, লোহার বাসন, শাবল, বঁটি ইত্যাদিও পাওয়া যায়। কাঠের তৈরি সামগ্রীর মধ্যে পিঁড়ি, বেলন, জলচৌকি, কাঠের তৈরি আসবাবপত্র, বেতের মোড়া পাওয়া যায়। শিশুদের জন্য বিভিন্ন প্লাস্টিকের খেলনা, বল, গাড়ি, বেলুন, বাঁশি, এছাড়াও নানা ধরনের অত্যাধুনিক খেলনাও থাকে মেলায়। মেয়েদের প্রসাধন উপকরণ, সাজের জিনিস, মাটির তৈরি হার, দুল, চুড়ি, জামা কাপড়, ব্যাগ, চাবির রিং সবই থাকে মেলাতে। সাথে খাওয়া দাওয়া তো থাকেই।
বিভিন্ন মুখরোচক খাবারের স্টলের সাথে দেখা ঐতিহ্যবাহী বিভিন্ন খাদ্যদ্রব্য, যেমন নারকেল নাড়ু, খই ভাজা, জিলিপি, খাজা, গজা, নিমকি সহ অন্যান্য অনেক কিছু। মেলার বিশেষ আকর্ষণ থাকে পাঁপড় ভাজা, জিলিপি, চপ এসবে। আর থাকে ছোট থেকে বড় সবার মনোরঞ্জনের জন্য নাগরদোলা সহ বিভিন্ন রাইডসগুলি। মেলার আনন্দ। আমি সোজা রথে রথ টানার পরই চলে যাই মেলাতে। ঘুরে ঘুরে দেখি কী কী দোকান বসেছে, কী কী পাওয়া যাচ্ছে। পরে মা বাবার সাথে গিয়ে পছন্দ করে রাখা জিনিস কিনি। মেলায় প্রায় সব খাবারের স্টলেরই খাবার টেস্ট করে দেখি। রাইডসগুলিতে বন্ধুদের সাথে চাপি আর ভীষণ আনন্দ করি। আমার স্কুলের বন্ধুদের সাথে দেখা হয়ে যায় মেলাতে। ওদের সাথে গল্প করা, ঘুরে বেড়ানো, খাওয়া দাওয়া সব মিলিয়ে রথের মেলাটি আমাকে ভীষণ আনন্দ দেয়। শুধু আমি নয়, মেলায় আসা সকলেই একঘেয়ে জীবন থেকে বেরিয়ে এসে মেলাতে ঘণ্টাখানেক সময় কাটিয়ে আবার নতুন করে কাজে মনোনিবেশ করার শক্তি সঞ্চয় করে নেয়। উপসংহার। বাঙালি সংস্কৃতির বিরাট অংশ জুড়ে রয়েছে মেলা। এর সঙ্গে জড়িয়ে আছে আমাদের প্রথা, ইতিহাস ও ঐতিহ্য। মেলার মধ্য দিয়ে এক শ্রেণীর জীবন ও জীবিকা গড়ে উঠেছে। একদল মানুষের উপার্জনের মূল উৎস হল মেলা। মেলায় মানুষের সম্প্রীতির এক বন্ধন তৈরি হয়। মানুষ তার নিজস্ব সংস্কৃতি সম্পর্কে জানতে পারে মেলায় এসে। যে কোনো মেলাই হলো আনন্দের উৎস। মানুষকে আনন্দ দানের উদ্দেশ্যে সমবেত করতে মেলার কোনো বিকল্প নেই। তাই তো মেলা আমাদের সবার কাছে এত আকর্ষণীয়। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।